আসসালামু আলাইকুম। আজ বৃষ্টির দিনে ভাবলাম একটু খিচুড়ি রান্না করা যাক। আর বাজার থেকে কলিজা কিনে নিয়ে আসছে, তো কলিজা ভুনা করবো আর খিচুড়িটা রান্না করব। তো আগেই আমি কলিজাটা ভুনা করব। তো পেঁয়াজ গরম মশলা একসাথে তেলে দিয়ে দিলাম, সরিষার তেলে। দেওয়ার পরে আদা রসুন জিরা সব কিছু বাটা মশলা আমি আলাদা আলাদা করে রেখে দিয়েছিলাম, দুই টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে সুন্দর করে কষিয়ে নিব। তো এই যে দেখুন মশলাটা খুব ভালোভাবেই কষিয়ে নিতে হবে। আর এর আগে আমি যে কলিজাটা নিয়ে আসছে টকবক করে গরম পানি হয়ে গিয়েছিল, সেই গরম পানিটা কিন্তু ভিতরে দিয়ে আমি কলিজাটাকে ধুয়ে নিয়েছি, একদম ফুটিয়ে নেইনি, হালকা নামিয়ে রেখে সেটাকে ধুয়ে নিয়েছি। তো লবণ হলুদ আর শুকনো মরিচ বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন কিন্তু আবারও একটু কষিয়ে নিচ্ছি। তো ধাপে ধাপে মশলাটা কষিয়ে নিলাম, নিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন এই যে কলিজাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন কিন্তু এই কলিজাটাকে একদম পানি দিব না, না দিয়েই কষিয়ে নিব, তাহলে খেতে ভালো লাগবে। কলিজাটা কিন্তু গরম পানিতে ধোয়ার কারণ এক্সট্রা যে রক্তটা থাকে সেটা কিন্তু ধুয়ে চলে যায়, আর রংটা একদমই কালো হবে না। না হলে কিন্তু কলিজা রান্না করলে একদম ঝোলটা কালো হয়ে যায়, সেটা ভালো দেখায় না, তার জন্য। তো দেখুন এই যে কত সুন্দর করে কষিয়ে নিয়েছি, আমার কিন্তু একদমই কলিজাটা কালো রং আসবে না, এই জন্য যেহেতু আমি গরম পানি দিয়ে কলিজাটাকে ধুয়ে রেখেছিলাম তার জন্য। তো এখন একটু পানি দিয়ে দিব, দিয়ে এটাকে আবারও কষিয়ে নিব। এটা মশলা যে শিলে করেছিলাম সেই শিল দেওয়া পানিটাই আমি দিয়ে দিলাম, যেহেতু মশলা দেওয়া পানি এটা বাটিতে ছিল সেই বাটিগুলো ধুয়ে দিয়েছি। দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেবো এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তো মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে, না হলে তলে লেগে যেতে পারে তার জন্য। তো এই যে সুন্দর করে কিন্তু টকবক করে ফুটতেছে, আমি একটু হালকা করে নাড়িয়ে দিচ্ছি। আর কয়েকটি টুকরো আলুও দিয়ে দিয়েছি। আলুটা কিন্তু সব কিছুতে খেতে ভালোই লাগে মনে হয় আমার কাছে, তো তার জন্য আমি দিয়ে থাকি। তো এখন দেখুন এইভাবে রান্না করতে করতে এই পানিটাও প্রায় শুকিয়ে আসতেছে। এই পানিটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আমি ঝোলের পানিটা ব্যবহার করব। তো দেখুন আমার কলিজাটা কিন্তু একদমই কালো হয়ে নাই, যেহেতু আমি ধুয়ে ফেলেছিলাম তার জন্য। তো সবসময় ধুয়ে ফেলে রান্নার চেষ্টা করবেন কলিজাটা, না হলে কিন্তু একটা গন্ধ আসে, সেটা ভালো লাগে না। তো এই পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এখন আবারও আমি ঢাকনাটা উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, না হলে তলে ধরে যেতে পারে তার জন্য। একদমই কিন্তু দেখুন শুকনা হয়ে গেছে, একদম তলে লেগে লেগে যাচ্ছে। তো এই সময় আমি কিন্তু একদমই লবণ দিতে ভুলে গিয়েছি। তো লবণ ছাড়া রান্না করলে কিন্তু একদম বিস্বাদ হয়ে যেত। তো তারপর মনে পড়লো যে আমি একদমই লবণ দেই নাই, তো লবণটা দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। নিয়ে এরপর কিন্তু ঝোলের পানিটা দিয়ে দিব। একদমই কিন্তু এই যে সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন কিন্তু আমি এক ঝোলের পানিটা দিয়ে দিব। তো দেখুন কত সুন্দর করে একদম মাখো মাখো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এখন পানিটা দিয়ে দিচ্ছি। এই পানিটাই কিন্তু আমি ঝোল রাখবো, তো একদমই বেশি ঝোল রাখবো না, গা মাখা মাখা ঝোল রাখবো, খিচুড়ির সঙ্গে খাবো তার জন্য।
তো ঝোলটা দেওয়ার পরে আবারও আমি বিশ মিনিট পর্যন্ত রান্নাটা করে নিয়েছি। খিচুড়ির সঙ্গে কলিজা ভুনা ভুনা রান্নাটা করব। তো এরকমই ঝোল রাখবো না, আরও একটু শুকিয়ে ফেলবো, তাহলে খেতে ভালো লাগবে। তো এভাবে কিন্তু আরও পাঁচ মিনিট আমি জালটা দিয়ে নিব ঢাকা দিয়ে। তো এটা অফ ক্যামেরায় আমি ঢাকা দিয়ে রেখে দিব। তো দেখুন এইভাবে করে কিন্তু জালটা হচ্ছে। তো তার বাহিরে আমি এই যে এই পর্যায়ে এসে গেছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু তেল ছেড়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এই যে আমার রান্নাটা থেকে তেল ছেড়ে আসতেছে, দেখুন একদমই কোনো কালো ভাবটা আসে নাই। আমি গরম পানিতে ধোয়ার জন্য কিন্তু এই সুবিধাটা হলো, আর খেতেও খুবই টেস্টি হয়েছিল। তো এভাবে একবার রান্না করে দেখবেন। এর ভিতরে আমি খিচুড়িটা রান্না করব, খুবই ঝটপট করে রান্না করার জন্য প্রেশারে আমি দিয়ে দিচ্ছি, যেহেতু বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। তো প্রেশারে তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচটাও দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। তেজপাতা, এলাচ ফল সব কিছু ফোড়নটা দিয়ে নিয়েছিলাম। দিয়ে এখন কষিয়ে নেওয়ার পরে আমি সব মশলা একসঙ্গে দিয়ে দেবো। বাটা মশলা, জিরা বাটা, ধনিয়া বাটা, আদা বাটা আর দিব রসুন বাটা। দিয়ে তারপর কিন্তু লবণ আর হলুদটাও পরিমাণ মতো দিয়ে নেব। দেওয়ার পরে এখন এটাকে আবারও একটু কষিয়ে নেব। তো মশলাটা কষিয়ে নিলে কিন্তু বেশ ভালো আসে খিচুড়ির ঘ্রাণটা। আর ঝটপট রান্না করার জন্যই আমি প্রেশারে দিয়ে নিয়েছি, তাহলে আর এদিকে তো বৃষ্টি ঝড়ের জন্য কারেন্টটাও নাই, তাহলে এইভাবে ঝটপট রান্নাটা হয়ে যাবে। তো এখন আমি ডালটাও দিয়ে দিচ্ছি, ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই ডালটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও কিন্তু আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো এভাবে কষিয়ে নিয়ে প্রেশারে মুখ আটকে দিলে কিন্তু রান্নাটা বেশ ভালো আসে সব সময়ের জন্য। আমি এভাবে রান্না করি। এখন আমি দিয়ে দেব চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম, সবসময় যে ভাতটা আমরা রান্না করি সেই ভাতের চাউল দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। তো দেখুন এই যে খুব সুন্দরভাবে কিন্তু চালটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে আমি একটু শুকনো জালের বাটা যে বাটিটা ছিল সেটা ধুয়ে দিলাম। অতিরিক্ত শুকনো জাল দিব না, যেহেতু কাঁচা জাল দিয়েছি। তো এভাবে করে আমার অল্প একটু চর্বি ছিল কলিজার সঙ্গে, সেই চর্বিটার ভিতরে দিয়ে দিয়েছি, তাহলে একটু ভালো লাগবে তার জন্য। এখন কিন্তু পানিটাও দিয়ে দেবো। ওই পানিটা দেওয়ার পরে তো আমি হাফ কেজি চাউল আর হাফ কেজি ডাউলের জন্য পানি নিয়েছি এক লিটারের মতো। তো এক লিটার একটি বোতল থেকে আমি পানিটা ঢেলে নিলাম। তো দেখুন এই যে এই পর্যায়ে এসে গেছে। এখন একদম মুখটা আটকে দেব, দিয়ে আমি তিনটা সিটি দিয়ে নিব। তো তিনটা সিটি দিয়ে এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো কিছু সময়। তারপরে আমি কিন্তু ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ ঝরঝরে খুবই সুন্দর ভাতটা হয়েছিল, আর রান্নাটাও অনেক তাড়াতাড়ি হয়ে গেল প্রেসারে দেওয়ার জন্য। তো এখন আমরা দুপুরে খাওয়ার জন্য তৈরি। তো লেবু কেটে নিয়ে এসেছি, নিয়ে এই যে কলিজা ভুনা আর খিচুড়ি দিয়ে খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছিলাম।
তো ভাতটাও ঝরঝরে হয়েছিল, রান্নাটা কলিজা রান্নাটাও দারুণ হয়েছিল। তো সন্ধ্যার দিকে এদিকে নাস্তা তৈরি করবো, কি নাস্তা ভেবে পাচ্ছিলাম না, অল্প কিছুটা গুঁড়া ছিল, তো ভাবলাম একটু সিমাই পিঠাটা তৈরি করে নেওয়া যাক। তো আমি হাফ কেজি দুধ, এই এক কেজি দুধকে হাফ কেজি মতো বানিয়ে নিয়েছি, নিয়ে একটু খেজুরের গুড় দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর একটু দিয়ে দিলাম লবণ স্বাদের জন্য, দিয়ে আবারও একটু ফুটিয়ে নিচ্ছি। তো দুধটাকে খুব সুন্দর করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। আবারও কিন্তু এই যে দুধটা বেশ ফুটিয়ে গেছে। তারপরে জালটা আমি একদম কমে রেখে আর আলতো আলতো করে এই পিঠাগুলো ছাড়িয়ে দেবো, নাহলে লেগে যাবে। তো এই যে কিছুটা দিয়ে দিচ্ছি, দেখুন এই সিমই পিঠাটা খুব ভালো লাগে একটু ঠান্ডা পড়লে খেতে। তো একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, এভাবে করে নাড়িয়ে নিলে কিন্তু একদম একটার সাথে একটা লেগে যাবে না। তারপরে আবারও কিন্তু আমি কিছুটা পিঠা দিয়ে দিব। তো এভাবে করেই কিন্তু আমি অল্প অল্প করেই দিচ্ছি, না হলে একদম একটার সঙ্গে একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য। তো দেওয়া হয়ে গেল। এখন কিন্তু আমার পাঁচ মিনিট থেকে ছয় মিনিট রান্না করলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। যেহেতু আমি আগের থেকে দুধটা জাল দিয়ে রেখে দিয়েছিলাম, তার জন্য আর বেশিটা জাল দিতে হবে না। তো এটা কিন্তু একটু ঘনত্ব কম হলে বেশ ভালো লাগে। তো যে যেভাবে পছন্দ করেন সেভাবে রান্না করে নেবেন। তো এই দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। এই দুইটা এলাচ ফাটিয়ে দিয়ে দিব এর ভিতরে, দিলে একটু ঘ্রাণটা ভালো আসবে তার জন্য। তো দেখুন ঘনত্বটা কত সুন্দর হয়েছে। খেজুরের গুড় দিয়ে রান্না করার পরে কিন্তু হালকা একটু চিনিও ছিটিয়ে দিলে ভালো লাগে। তো আমি অল্প একটু চিনি ছিটিয়ে দিলাম। দেওয়ার পরে এ দেখুন রান্নাটা শেষ হয়ে পারে নাই, তো আমার ছেলে মেয়ে বাটি নিয়ে হাজির হয়ে গেছে, কে আগে নিবে তার জন্য। তো দুইজন একসঙ্গেই বাটি নিয়ে এসে হাজির হয়েছে। তো দিয়ে দিলাম এভাবে করে দুইজনকে। একদম গরমটা ঠান্ডা হওয়ারও সময় দিচ্ছে না, যেহেতু অনেক কিছু খাওয়ার ভিতরে নিজের হাতে কিছু বানিয়ে দিলে তৃপ্তি করে খেয়ে নেয় এইভাবে। তো মাশাআল্লাহ দারুণই হয়েছিল রান্নাটা। তো দুইজনকে দিয়ে দিলাম, দিয়ে গরমটা একদম জিভ পুড়ে গিয়েছে আমার মেয়ের, তাড়াহুড়ো করে গালে দিয়েছিল তার জন্য। তো দেখুন এই যে ঘনত্বটা এরকমই হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।